আপনি হয়তো রাস্তায় চলার পথে লক্ষ্য করেছেন অনেক বাড়ির প্রবেশদ্বারে থোকায় থোকায় লাল সাদা ফুল। গাছটা অবশ্য লতানো। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি মধুমালতী গাছের কথা বলছি। অনেকেই গাছটিকে মাধবীলতাও বলে থাকে, তবে মাধবীলতা এবং মধুমালতী দুটি ভিন্ন গাছ। এই গাছটিকে আপনারা রাস্তার ধারে, বাড়ির প্রবেশদ্বারে বা বনে জঙ্গলে অনেক স্থানেই দেখেছেন। আজ আমি এই মধুমালতী গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। গাছটি গরমকাল ছাড়াও বর্ষা, শরৎ অর্থাৎ শীতের আগে পর্যন্ত প্রচুর ফুল দেয়। তাই গাছটি টবে থাকলে কিভাবে আপনি গাছের পরিচর্যা করবেন এবং প্রচুর ফুল পেতে কী ধরনের সার প্রয়োগ করবেন, সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে পিন্টু বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel creativity gardening. Creativity gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যে গাছটি দেখছেন এটি আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করা। গাছটিকে আমি ছ মাস আগেই চূড়ান্ত প্রতিস্থাপন করে ফেলেছি। খুব ছোট একটি গাছ, তবুও দেখুন প্রতিটি ডালের আগাতে শুধু ফুল আর ফুল। এই ধরনের ছোট অথবা বড় মধুমালতী গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিভাবে আপনি গাছের পরিচর্যা করবেন? সর্বপ্রথম মধুমালতী গাছ প্রতিস্থাপনের পূর্বে দুটো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত সঠিক স্থান নির্বাচন, দ্বিতীয়ত উর্বর ওয়েল্ডেড মাটি প্রস্তুত। মধুমালতী গাছের জন্য ন্যূনতম ছ থেকে আট ঘন্টা সূর্য আলো প্রয়োজন। তাই যে স্থানে দিনে ছ থেকে আট ঘন্টা সূর্য আলো পায় তেমন স্থানে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে অথবা টবটিকে রাখতে হবে, নাহলে গাছে ফুলের পরিমাণ অনেকাংশ কমে যাবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় মাটি। মাটি গাছের মূল উপাদান। তাই গাছের টবে বা মাটিতে চূড়ান্ত প্রতিস্থাপনের পূর্বে আমাদের উর্বর এবং ওয়েল্ডেড মাটি প্রস্তুত করে নিতে হবে। গাছটিকে মাটিতে প্রতিস্থাপনের পূর্বে সেই জায়গার মাটি প্রথমে খুঁড়ে নেবেন। তারপর মাটির সাথে পরিমাণ মতো ছ মাসের পুরনো গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সরিষার খোল এবং পরিমাণ মতো অ্যামোনিয়া সালফেট মিশিয়ে কিছুটা পরিমাণ জল ছিটিয়ে পলিথিন দিয়ে পনেরো থেকে কুড়ি দিনের জন্যে মাটি ঢেকে রাখবেন। কুড়ি দিন পর পলিথিন তুলে সেই স্থানের মাটি ভালো করে খুঁড়ে নেবেন। মাটি খোঁড়ার দু থেকে তিন দিন পর চারা গাছ প্রতিস্থাপন করবেন। টবের গাছের ক্ষেত্রে এইভাবে মাটি তৈরি করে নিতে পারলে সবথেকে ভালো হয়। মধুমালতী গাছ প্রতিস্থাপনের পূর্বে এই দুটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মধুমালতী গাছের ফ্লাওয়ারিং সিজন মার্চ মাসের শেষ থেকে অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত। তাই এই সময়গুলিতে গাছে টাইম টু টাইম খাবার দিতে হবে, তবে আপনি গাছ ভর্তি প্রচুর ফুল পাবেন। গাছে কুড়ি আসার আগে থেকে শুরু করে যতদিন গাছে ফুল থাকবে ততদিন নিয়ম করে গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে হবে। দেখুন ছোট একটি গাছে কত কুড়ি, প্রতিটি ডালের আগাতে শুধু কুড়ি আর কুড়ি। আমি আপনাদের সাজেস্ট করব আপনার জৈব এবং রাসায়নিক দু ধরনের সারই গাছের গোড়ায় প্রয়োগ করবেন।
যেহেতু এই গাছের বয়স কম এবং টবটিও ছোট, তাই খুব সামান্য পরিমাণ খাবার কিছুদিন অন্তর অন্তর দিতে হবে। প্রথমে আমি টবের মাটি কিছুটা পরিমাণ খুঁড়ে নিচ্ছি। এটি শিংকুচি, শিংকুচি নিচ্ছি আমি এক চামচ। এটি হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো নিচ্ছি আমি এক চামচ। এটি মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য, এটি নিচ্ছি এক চামচ। এই মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য কী, কেন এটি গাছে ব্যবহার করা উচিত, এই সমস্ত প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অনুখাদ্য সম্পর্কে সমস্ত তথ্য পেয়ে যাবেন। এটি গোবর সার, গোবর সার নিচ্ছি এক মুঠো। এটি বাদাম খোল, বাদাম খোল নিচ্ছি এক চামচ। এটি সরিষার খোল, সরিষার খোল নিচ্ছি হাফ চামচ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মনে রাখবেন এই খাবারটি আপনারা দেড় দু মাস অন্তর অন্তর গাছের গোড়ায় ব্যবহার করবেন। এবার গাছের গোড়ায় খাবার দিয়ে দিচ্ছি। গাছে যেদিন আপনারা খাবার প্রয়োগ করবেন তার আগের দিন সকালবেলায় টবে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবেন, তাহলে পরের দিন গাছের মাটি খুঁড়তে সুবিধা হবে এবং খাবার দিতেও সুবিধা হবে। যে কোনো জৈব সার ধীরে ধীরে কাজ করে, তাই এর পাশাপাশি আমাদের প্রয়োগ করতে হবে রাসায়নিক সার। জৈব সার ব্যবহারের পনেরো দিন পরে যে কোনো রাসায়নিক সার ব্যবহার করা যায়। এটি ডিএপি সার আট থেকে দশ ইঞ্চি টবের জন্য দশ থেকে পনেরো ডিএপি দানা টবের সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এই ডিএপি সার ব্যবহার করার পনেরো দিন পরে ব্যবহার করতে হবে পটাশ সার। মনে রাখবেন যে কোনো সার ব্যবহার করার পূর্বে টবের মাটি প্রথমে কিছুটা খুঁড়ে নিতে হবে। এভাবে মাটি আপনারা কিছুটা পরিমাণ খুঁড়ে নেবেন। এটি পটাশ সার আট থেকে দশ ইঞ্চি টবের জন্য এক চামচ পটাশ সার টবের সাইড দিয়ে দিয়ে দিতে হবে। আমি টবে জল দিচ্ছি না, কারণ মাটি প্রচণ্ড ভেজা আছে। আপনাদের টবের মাটি যদি শুকনো থাকে তাহলে আপনারা কিছুটা পরিমাণ জল দিয়ে দেবেন। এভাবে আপনারা পনেরো দিন অন্তর অন্তর অল্টারনেট করে ডিএপি সার এবং পটাশ সার গাছে ব্যবহার করবেন। এতে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ফুলের পরিমাণও বাড়বে। ডিএপি এবং পটাশের পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ অথবা শূন্য বাহান্ন চৌত্রিশ। পাশাপাশি আপনারা তরল সারও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, শীতের মৌসুম শুরু হলেই মধুমালতি গাছের বিশেষ পরিচর্যার প্রয়োজন হয় না আর। তবে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে টবের মাটি পরিবর্তন, শেকড় কাটাই ছাঁটাই, ডালপালা কাটাই ছাঁটাই সব কিছু সম্পূর্ণ করে ফেলতে হবে, কারণ গরমের মরশুম থেকে গাছে আবার নতুন করে ফুল ফোটা শুরু হয়।
বন্ধুরা, মধুমালতি গাছের পরিচর্যা সম্পর্কে যে সকল গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ছিল সেগুলি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গাছের পরিচর্যা সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা মধুমালতি গাছের আরও বিস্তারিত অজানা তথ্য জানতে পারবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তবে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।